যে কারণে ছাদ বাগানে baganbilas গাছ করবেন সেই বিষয়টা আজকে আপনাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরব। নতুন নতুন আইডি যেগুলি আমাদের কাছে অনেক বেশি চাহিদার, সেই সমস্ত baganbilas গাছে যে সমস্ত ফুল ফুটেছে সেই ফুলগুলি দেখলে আপনারা মুগ্ধ না হয়ে থাকতে পারবেন না এবং তখনই এই ছাদ বাগানে baganbilas করার যে একটা আগ্রহ সেটা আপনাদের মধ্যে তৈরি হবেই। তো চলুন বন্ধুরা, আজকে আমার এই ছাদ বাগানের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি।
নমস্কার ছাদ বাগান প্রেমী বন্ধুরা, আরেকটি নতুন ছাদ বাগান রিলেটেড ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে এই ভিডিওটার মূল বিষয় হচ্ছে যে সমস্ত একদম নতুন ভ্যারাইটি, সেই সমস্ত নতুন ভ্যারাইটির কাগজ ফুল গাছে কেমন ফুল হয় এবং কিছু মিস ইনফরমেশান বলতে পারো, কিছু কনফিউশন, সেটাও দূর করার আমি চেষ্টা করব। এই ভিডিওর প্রথম যে গাছটি তোমাদের সাথে আমি শেয়ার করব সেটা হচ্ছে এই অ্যাডার্না গাছ। এই অ্যাডার্না গাছটিকে যেহেতু আমি ছোট গাছ নিয়ে এসেছিলাম, আমি এই ছয় ইঞ্চির একটা গ্লাস পটে আমি এখানটায় বসিয়েছিলাম এবং এই বর্ষার আগে আগে আমি একটা বড়, মানে প্রায় আমি দশ ইঞ্চি বা বারো ইঞ্চি পটে এটাকে প্রতিস্থাপন করব। এই গরমে আর করছি না, বর্ষার আগে আগে আমি ঠিক করে দেবো। তো এই তিন মাসের যে অভিজ্ঞতাটা সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এটা একটা অ্যাডার্না গাছ। গাছটি প্রথম থেকে আমি দেখেছি ওর একটা লম্বা হওয়ার, মানে একটু ক্রিপিং, মানে একটু লতিয়ে বড় হওয়ার একটা প্রবণতা রয়েছে। আমি বেশ কয়েকবার এটাকে প্রুন করে আয়ত্তের মধ্যে রাখার চেষ্টা করেছি, কিন্তু আমার মনে হয়েছে এটাকে আয়ত্তে রাখা একটু মুশকিল। তো যাই হোক বন্ধুরা, আজকে দেখো তোমরা এই অ্যাডার্না সুন্দরীকে। এই অ্যাডার্না গাছে দেখো বেশ কয়েকটি ডালে ফুল এসেছে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে কিছু কিছু ডাল দিচ্ছে সুন্দর গোলাপি আভাযুক্ত হলুদ রঙের ফুল, আবার একটি ডালে এসেছে অরিজিনাল যে অ্যাডার্নাকে আমরা চিনি সেই মিশ্রণ, একদম কমলা, গোলাপি এবং হলুদের একটা সুন্দর দেখো মিক্স কালার, যে কারণে অ্যাডার্নাকে আজকে এত জনপ্রিয়তা এনে দিয়েছে। তো আজকে একটা জিনিস আমার বলার একটা একটা কনফিউশন রয়েছে অনেকের মধ্যে, যে অ্যাডার্না নিয়ে অনেকে বাজেভাবে ব্যবসা করছে, যে এই অ্যাডার্না দেওয়ার বদলে এই অ্যাডার্না দিয়ে দিচ্ছে, হলুদ চলে আসছে, একটাও আমার এরকম ফুল আসছে না। তো এই নিয়ে অনেকের আক্ষেপের শেষ নেই। কিন্তু আমার মনে হয়েছে যে অ্যাডার্না গাছটি যত ম্যাচিওর হবে তত ধীরে ধীরে কিন্তু তার ভ্যারিয়েশনটা বাড়বে। এই ছোট্ট গাছে আমার এরকমভাবে হয়েছিল, যেমন এর আগে এই ডালটা থেকে আমার হলুদ ফুল বেরিয়েছিল, শুধু হলুদ ফুল, আবার এই দিকের ডালে আমার কিন্তু ওই রকম ভ্যারিয়েশন এসেছিল। তো আজকে আমি বলতেই পারি আমার নিজের অভিজ্ঞতা থেকে যে হলুদ ফুল মানে ওটা ভুল অ্যাডার্না বা গোল্ডেন অ্যাডার্না, হ্যাঁ এরকম কিন্তু কোনো ব্যাপার নয়। অ্যাডার্না এরকমই, কিন্তু আমার এটা একটা অনুমান, যত ম্যাচিওর হবে গাছ তত কিন্তু তার এই ভ্যারিয়েশন দেওয়ার যে প্রবণতা সেটা কিন্তু বাড়বে। এবং যদি আপনারা মনে করেন যে বাড়ির গেটে বা <clears throat> মাটিতে লাগিয়ে আমি কোনো একটা কাগজ ফুল গাছকে দোতলা তিনতলা পর্যন্ত আমি নিয়ে যাব একটা লতা গাছ হিসেবে, তাহলে অ্যাডার্না কিন্তু একটা সুপ্রিম ভ্যারাইটি। আমরা দেখেছি কমন কিছু গাছ, মাহারা থেকে শুরু করে থাই রানি থেকে শুরু করে এগুলো আমরা গেটের পাশে লাগাই, বারবার ক্রাস্ট লাগাই, ওগুলো একটু লতা লতানো নেচারের গাছ। প্রিমিয়াম একটা সুন্দর ভ্যারাইটি এসেছে যেটা ওইভাবে লতিয়ে থাকবে, কিন্তু তার ফুল হবে কিন্তু অসম্ভব সুন্দর এই অ্যাডার্না। তো অ্যাডার্নাটাকে কিন্তু আমি প্রথমেই আমার আলোচনায় রাখলাম, কারণ এই কমিউনিকেশন বা মিস ইনফরমেশন একটা কনফিউশন ছিল, সেটাকে দূর করা দরকার <clears throat> আমার অভিজ্ঞতা অনুযায়ী, বা বলতে পারো আমি যে নিজে ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স করছি সেই এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি। কিন্তু ফুল দেওয়ার প্রবণতাও কিন্তু অনেকটাই, তো নিরাশ হওয়ার কোনো ব্যাপার নেই। যারা শুধুমাত্র হলুদ ফুল পাচ্ছ অ্যাডার্না থেকে, তারা মনে রেখো যে অ্যাডার্না কিন্তু এইরকমই, ওর যখন ইচ্ছা হবে তখন কিন্তু ভ্যারিয়েশন যুক্ত ফুল দিতে থাকবে। আজকে এই ভিডিওর দুই নম্বর যে গাছ সেটি হলো লেডি বার্ড। লেডি বার্ড একটা অসম্ভব সুন্দর একটা ফুলের ভ্যারাইটি। আমরা দেখেছি এর আগে একটু কমন, একটু পরিচিত ভ্যারাইটি রিয়াল থাই ডিলাইট, অনেকটা সেই রকমই কিন্তু মিষ্টি একটা মন ভালো করে দেওয়ার মতন একটা রং এই ফুলে কিন্তু রয়েছে। তোমরা কাছ থেকে দেখলে বুঝতে পারবে এই লেডি বার্ডের যে কালারের যে মিশ্রণ সেটা কিন্তু অসম্ভব নির্মল, অসম্ভব সুন্দর। আমার পার্সোনাল ফেভারিট এবং একটু এলিট ক্যাটেগরির এই লেডি বার্ড তোমরা অবশ্যই ছাদ বাগানে রাখতে পারো। ছাদ বাগানে যে সমস্ত কাগজ ফুলের কালার ভ্যারাইটি রয়েছে তার মধ্যে অনিন্দ্য সুন্দর হচ্ছে এই লেডি বার্ড। লেডি বার্ডকে তোমরা বলতে পারো <clears throat> blooming machine, প্রচুর পরিমাণে ফুল দেয়। আমারও এই গাছ সরকার নার্সারি থেকে নিয়ে আসা, তিন মাস বয়স। এই তিন মাসে কতবার যে ফুল দিল, এবং এই গাছ যে আমি পেয়েছি সেই কোয়ালিটির গাছের, তোমরা দেখেই বুঝতে পারছো যে কোয়ালিটির গাছটা আমি পেয়েছি আমি কৌশিকদার কাছ থেকে, সেই কোয়ালিটিটাও কিন্তু বেশ ভালো। গাছ একদম চাঙ্গা আছে, কোনো অসুবিধা নেই। আর ফুল দেখে কিন্তু মুগ্ধ হয়ে যেতে হচ্ছেই, এত সুন্দর তার নেচার। তো এই গাছটি কিন্তু একটু বুশি নেচারের গাছ, তোমরা যদি ঝোপালো করতে চাও, সবটাই অবশ্য তোমাদের হাতে, যেভাবে তোমরা গাছটিকে বড় করে তুলবে সেভাবে গাছটি শেপে থাকবে। তো এটা কিন্তু প্রচুর নিজের ডালপালা বা প্রশাখা ছেড়ে একটা চাঁদোয়া তৈরি করবে। অপূর্ব লাগে এই ফুলের যে ব্র্যাক্টসগুলি, একটা ওয়াটারমেলন কিসের যে ব্র্যাক্টসগুলো যেরকম রয়, অর্ধ খোলা বা পুরোটা খোলে না, বেশ ভালো লাগে। তো অবশ্যই এই ভ্যারাইটিটা তোমরা তোমাদের ছাদে রাখতে পারো। বন্ধুরা, অন্যতম প্রিয় কাগজ ফুলের ভ্যারাইটি আমার ব্যক্তিগত পর্যায়ে সেটি হলো এই তরমুজ, নাম হলো ওয়াটারমেলন কিস। অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি। সত্যি গাছটি মানে পেয়ে আমি যা খুশি হয়েছি সেটা কিন্তু বলার মতন নয়। বহুদিন ধরে এই ওয়াটারমেলন কিস এই ভ্যারাইটিটা আমার সংগ্রহে আনার জন্য অনেক কিন্তু ওয়েট করেছি, সে ওয়েট ওভার হয়েছে এবং তিন মাসের এই পুরনো গাছে যেভাবে ফুল দেওয়া শুরু করেছে থামাথামির কোনো ব্যাপার আমি দেখিনি। আর প্রচুর ব্লুমিং, প্রচুর ব্লুমিং। দেখো এইটুকুনি গাছ তার এইটুকুনি ক্ষমতা, সর্বোচ্চ ক্ষমতা দিয়ে কিন্তু সে ফুল দিয়ে চলেছে এবং এই ফুলের যে স্থায়িত্ব সেটা কিন্তু অনেকটাই বহুদিন ধরেই থাকে কিন্তু গাছে যদি একবার ফুল আসে। গাছের এই যে ফুলের যে প্যাটার্ন বা বলতে পারো রং, সেটা তোমাদের মনকে ছুঁয়ে যাবে, এত সুন্দর তার মিষ্টতা রঙের মধ্যে। গরমকালে একটু অন্য রকমের হয়, শীতকালে হয় একটু আলাদা রকমের। শীতকালে যেরকম আমরা জানি যে যে কোনো ফুলের রং একটু গাঢ় হয়, আর গরমকালের দিকে একটু ফ্যাকাশে হয়। তো গরমকালের দিকে তরমুজের যে অরিজিনাল কালার সেটা কিন্তু ওয়াটারমেলন কিস ভ্যারাইটিতে বেশি দেখা যায়। তো গরমকালেও ফুল দেয়, শীতকালে তো ফুল দেয়ই দেয়। তো এইটা যদি তোমরা রাখো, আমি বলবো যেভাবে নর্মালি আমরা দেখেছি যে বছরে বেশ কয়েকবার ফুল আসে, এই গাছটি বা এই ভ্যারাইটিতেও কিন্তু তোমাকে গরমকাল বা বর্ষাকাল যখনই বলো না কেন ফুল দেবে। এবং এই গাছটিকে তোমরা চাইলে সুন্দর শেপ দিয়ে প্রথম থেকেই রাখতে পারো এবং খুব অল্প যত্নের গাছ, লেস সেন্সিটিভ গাছ, গাছটি প্রচুর ফুল দেওয়ার টেন্ডেন্সি রাখে। তো ওয়াটারমেলন কিস একটা খুব মাস্ট ওয়ান্টেড গাছ আমার মনে হয়, অবশ্যই প্রত্যেক ছাদ বাগানির ছাদে থাকা দরকার। এখন হয়তো একটু দামটা বেশি, আয়ত্তের মধ্যে আসলে প্রত্যেকেই এই গাছটি কিন্তু করবে। ছাদ বাগানে আগুন লাগানোর জন্য এই গাছটি যথেষ্ট। গাছটির নাম হলো ফায়ার ওপাল। এটা ভিএফ বা ভিস্তা ফার্মের একটি খুব সুন্দর ভ্যারাইটির একটি bougainvillea গাছ। গাছের রং, গাছের ফুলের যে রং সেটা তোমরা দেখলে বুঝতে পারছো, অপূর্ব সুন্দর কমলা রঙের এই জলজলে উজ্জ্বল রঙের যে bougainvillea গাছ, সেটা বাগানে না থাকলে বাগান আমি বলবো অসম্পূর্ণ। এটাকে অনেকে বলে বাগানের রাজা, ফায়ার ওপালকে বলে কাগজ ফুলের রাজা। তো সত্যি এই গাছটি যদি থাকে এবং গাছটি যখন ফুল দেয় তখন এই গাছটি হয়ে যায় সেই বাগানের মূল আকর্ষণ, যেরকমটা আমার ছাদ বাগানে হয়েছে। তোমরা এর আগে দেখেছো যে ফায়ার ওপালটি আমার ছোট্ট একটু ফ্ল্যাট টবে ছিল, সেখান থেকে রিপোর্ট করেছিলাম এই বড় দশ ইঞ্চি পটে। তারপর থেকে ফুল দেওয়ার যে প্রবণতা প্রচুর পরিমাণে বেড়েছে। গাছটির বয়স এক বছরের কিছুটা বেশি। গাছটিকে আমি একটু বুশি করে রাখতে চাই, চাইবো, কারণ যত কম্প্যাক্ট থাকবে তার শেপ তত কিন্তু দেখতে ভালো লাগবে যখন ফুলটা আসবে। তো এই গাছটি একটু বলতে পারো লিকলিকে নেচারের হয়, মানে একটু প্রথম দিকটায় একটু লতা জাতীয় গাছ মতন হয়, দুর্বল হয় তার কাণ্ড, কিন্তু সময়ের সাথে সাথে যখন ম্যাচিওর হবে তখন কিন্তু এটাকে অসুবিধা হবে না, কিন্তু সাপোর্ট সিস্টেমে রাখা মোটামুটি প্রথম দু তিন বছর কিন্তু ম্যান্ডেটরি। তো গাছটির ফুল দেখে তোমরা বুঝতে পারছো যে এই গাছটির ফুল অসম্ভব সুন্দর। এই গাছটির ফুলের যে স্থায়িত্ব অন্যান্য গাছের থেকে অনেক অনেক বেশি। শীতকালে প্রায় এক মাসের উপরে ফুল থাকে একবার যদি ফুল আসে। গরমকালেও প্রায় মোটামুটি তিন সপ্তাহ চার সপ্তাহ মোটামুটি অতটা রেঞ্জে কিন্তু ফুলটা দেয়। তো এই গাছটির ফুল দেওয়ার প্রবণতাটা প্রচুর। গরমকালে বর্ষাকালে আমি দেখেছি কোনো গাছে ফুল থাকুক না থাকুক এই গাছে কিন্তু ফুল থাকবেই, কারণ টেন্ডেন্সিটা খুব বেশি। তো এই গাছটি খুব মজাদার গাছ। গাছে ছাদে যদি একটা গাছ রাখতে চাও, কাগজ ফুলের একটাই গাছ রাখবো, তো আমি বলবো ফায়ার ওপাল অবশ্যই রেখো। ফায়ার ওপালের পাশাপাশি ভিএফ গ্রুপের আরও দুটো ভ্যারাইটি রয়েছে, ফ্লেম এবং রুবি। সেই দুটো গাছও কিন্তু অপূর্ব সুন্দর, দুটো গাছই আমার কাছে রয়েছে। তো এখনও ফুল ফোটেনি, যেহেতু নতুন গাছ, যখন ফুল ফুটবে তখন তোমাদের দেখাবো। ভিএফ গ্রুপের তিনটে গাছই কিন্তু এলিট, যতই পুরনো যতই পরিচিত হোক না কেন এই তিনটে গাছের সাথে পাল্লা দেওয়া খুব মুশকিল অন্যান্য গাছের। তো এই গাছটি খুব সুন্দর, গাছটি আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো এই হচ্ছে ফায়ার ওপাল। বন্ধুরা, আজকে তোমাদের সাথে যে বললাম ছটি ভ্যারাইটি শেয়ার করব, তার মধ্যে পাঁচ নম্বর এই ভ্যারাইটিটা হলো ভিয়েতনাম মিক্স। গাছটি তিন মাস পুরনো, কৌশিকদার কাছ থেকে নিয়ে আসা, সরকার নার্সারি বার্নিয়া থেকে। তো এই গাছটিতে সেভাবে এখনো ফুল আসেনি, কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি এই কারণেই যে কিছু ডালে ফুল এসছে, আর সেই ফুলের যে কালার অসম্ভব সুন্দর, মানে সত্যি রঙের যে কত বৈচিত্র্য কাগজ ফুল না দেখলে কিন্তু বোঝা যায় না। তো যে কটা ফুলই আসুক না কেন সেই কটা ফুলে তোমাদের যে সৌন্দর্য এই গাছের সেটা তোমাদেরকে দেখাতে আমার খুব ইচ্ছা, সেই কারণে দেখাচ্ছি। এটা হলো ভিয়েতনাম মিক্স। দেখো তোমরা কাছ থেকে দেখলে বুঝতে পারবে, গোলাপি কমলার একটা অপূর্ব মন ভোলানো মন মাতানো একটা বিশেষত্ব রয়েছে এর কালারটায়। কালারটি আমার বিখ্যাত পছন্দ হয়েছে, যে কারণে গাছটি নিয়ে এসেছি। আমি দেখতে পাচ্ছি এটা প্রথমবার আসছে এই গাছে, এই ফ্ল্যাশটা আসছে প্রথমবার, এপ্রিল মাসের ফার্স্ট উইক চলছে, আমার প্রথম আসছে। এতদিন পর্যন্ত গাছটা একটু ঝিমিয়েছিল, ঝিমিয়েছিল বলতে নিজের মানে রুট নিয়ে একটু কাজ করছিল, এখন মোটামুটি স্টেবল হয়ে যাওয়ার পরে ডালপালা ছাড়ছে, পাশাপাশি ফুল আসছে। তো গাছটিতে খুব একটা ফুল এখনো নেই, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা ডালের মাথায় মাথায় ডগায় ডগায় কিন্তু ফুল দিচ্ছে। গাছটিকে বুশি করে রাখবো, বেশি বড় করব না। এখনো পর্যন্ত এই গাছ সম্পর্কে খুব একটা আইডিয়া আমার নেই যে এটা ক্রিপার অথবা একটা ছোট্ট স্ট্রাকচারের মধ্যে থাকবে, যেরকম গ্ল্যাব্রা ভ্যারাইটিগুলোতে থাকে। কিন্তু ফুলটি আমার প্রচণ্ড পছন্দ হয়েছে, মানে কালারের দিক থেকে, যে কারণে এখনই আজকেই এখনো পর্যন্ত রেডি নয়, আপ টু the mark হয়নি শেয়ার করার জন্যে, কিন্তু আমি না করে পারছি না। তো এই গাছটি আমার এত সুন্দর লেগেছে, তোমরা ক্লোজ ভিউ থেকে দেখতে পারবে যে প্রত্যেকটা ফুল অপূর্ব সুন্দর। তো তোমরা দেখো এই ভিয়েতনাম মিক্স, শীতকালে কিন্তু এর একটা আলাদাই সৌন্দর্য আসে, আর গরমকালে একটু ফ্যাকাশে হয়, কিন্তু গরমকাল শীতকাল যখনই ফুলটা আসুক না কেন, এর যে কালারের মিশ্রণ, এর কালারের যে ভ্যারাইটি, সেটা অবশ্যই একটা বাগানিকে মন ভালো করিয়ে দেবে। তো এই খাটনিগুলো সার্থক হয় এই সমস্ত ফুল পাওয়ার পরে। ফুল বাগান তো সবাই করছি, আমরা চাইবো যে আমাদের প্রত্যেকের বাগান অপূর্ব সুন্দর হয়ে উঠুক, প্রত্যেক বাগানই যারা যারা প্রচেষ্টা করছে প্রত্যেকের প্রচেষ্টা একশো শতাংশ সফল হোক। তো আমরা যে সমস্ত মানুষ আমরা কাগজ ফুল নিয়ে কাজ করছি, সত্যি আমাদের কাগজ ফুল কিন্তু কোনোভাবে নিরাশ করে না। অন্যান্য গাছে কিন্তু এই রকম রঙের ছটা, এরকম রঙের যে দ্যুতি, সেটা কিন্তু লক্ষ্য হয় না। এত ভ্যারাইটি, এত রঙের কিন্তু আমি কোনো ফুলে দেখতে পাইনি। সেটা হোক জবা, সেটা হোক গোলাপ, সেটা হোক পদ্ম, আমি কিন্তু দেখিনি। কিন্তু কাগজ ফুলে এত রং, এত রঙের মিশ্রণ, এত ক্রস ব্রিডিংয়ের ফলে যে সমস্ত রেজাল্টগুলি আসছে, সেটা সত্যি প্রায় আমি শুনেছি সাড়ে পাঁচশো ভ্যারাইটি এখন এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলে অ্যাভেলেবেল। তো ভাবতে পারছো রঙের যে ভ্যারিয়েশন সেটা কোন জায়গায় গিয়ে ঠেকেছে। তো আজকে আমার এই ছাদ বাগানের এই মোটামুটি কয়েকটা গাছ সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। নেক্সট গাছ তোমরা দেখো। বন্ধুরা, আজকের ভিডিওর শেষ গাছ যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব সেটি হলো সেই বিখ্যাত মহারানী। আমার এই ছাদে তিন মাস ধরে রয়েছে এই মহারানী। এখনো পর্যন্ত এই তিন মাসে প্রায় তিনবার ফুল দিয়েছে। গাছটি কিছুটা পোকামাকড়ের সমস্যায় আক্রান্ত ছিল, কিছুটা সার্ভাইভ করেছে সেখান থেকে। তো এটা থার্ড টাইম ফ্ল্যাশ দিচ্ছে। মহারানীর এই ভ্যারিয়েশন নিয়ে অনেকেই মুগ্ধ এবং মহারানীকে একটা সর্বোচ্চ স্থান দিয়েছে এবছরের ব্লুমিং একটা ভ্যারাইটি হিসেবে। তো বন্ধুরা, এই মহারানী সম্পর্কে আমার মনে হয়েছে যে মহারানী প্রচণ্ড ব্লুমিং একটা ভ্যারাইটি। এটাও ওই অ্যাডার্নার মতনই একটু ক্রিপিং করার মতন একটা টেন্ডেন্সি রয়েছে, মানে ক্রিপার ভ্যারাইটি, ক্রিপার জাতীয় একটা গাছ। গাছটি খুব একটা ম্যাচিওর গাছ নয়, কিন্তু দেখো ফুল প্রচুর পরিমাণে দিয়েছে এই অবস্থাতেই। এবং মহারানীর যে ভ্যারিয়েশন সেটা তো নতুন করে আর কিছু বলার নেই। আমার তো মনে হয় যখন ফুলটা প্রথম দিকে আসে, কমলা একটা গেরুয়া ভাব থাকে, পাশে সাদা থাকে এবং পাতার রং সবুজ, অনেকটা আমাদের দেশের যে জাতীয় পতাকা, সে জাতীয় পতাকার মতন রং কিন্তু এই মহারানীতে রয়েছে, যেটা এই গাছটিকে আরও বিশেষ করে তোলে। আমার এই গাছটি পার্সোনালি খুব পছন্দের। এই গাছটি তোমরা অবশ্যই করতে পারো। লেস সেন্সিটিভ গাছ, প্রচুর ফুল দেয় এবং এটি যদি ওই অ্যাডার্নার মতনই লতিয়ে তোমরা উঁচু জায়গাতে নিয়ে যেতে চাও, সেটা সহজেই কিন্তু এই ভ্যারাইটির সাথে যাবে। খুব সুন্দর একটা ভ্যারাইটি, খুব ক্রেজ চলছে এই মহারানী। ধীরে ধীরে দাম তো অবশ্যই কমবে। আমি এই গাছটি পেয়েছিলাম খুব সামান্য পয়সায়, যেভাবে বাজারে চলছিল তার থেকে অনেক কম দামে পেয়েছিলাম সরকার নার্সারি থেকে। তা তোমাদের কেমন লাগলো এই ভ্যারাইটি এবং আজকে সামগ্রিকভাবে যে গাছগুলি তোমাদের সামনে তুলে ধরলাম সেটি তোমাদের কেমন লাগলো, সেটি যদি পছন্দ হয় তাহলে লাইক করে দিও এবং যদি খুব বেশি পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আমাদের উৎসাহ দিও। আজকের মতন টাটা।